দু হাজার পঁচিশের আজ দোসরা জানুয়ারি এবং দু হাজার চব্বিশ সালের যে উল্লেখযোগ্য তারিখগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে একটি তারিখ হচ্ছে পাঁচই আগস্ট কারণ সেদিন দেশ ছেড়েছিলেন বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা এবং তারপর থেকে সে দেশে একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে এবং এবছরের একেবারে শুরুতেও কিন্তু সেই সংবাদে শিরোনামে বাংলাদেশ এবং নতুন বছরেও নামঞ্জুর রইল জামিন চিন্ময় কৃষ্ণ দাসের জিরোওরে আমি অতিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং তার পাশাপাশি সাহানা রয়েছে এবং যে ছবিগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়াচ্ছে তাতে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুর সন্ন্যাসীর জামিনের আবেদন খারিজ করে দেওয়া হলো আজও জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ দাস প্রভু জামিন নামঞ্জুর চট্টগ্রাম আদালতে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সন্ন্যাসী এক মাসেরও বেশি সময় জেলবন্দী চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের বিচারের নামে প্রহসন জামিন শুনানি নিয়ে আগেই সংশয় প্রকাশ করা হয়েছিল সকাল থেকে লাগাতার আমরা সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রশ্ন একটাই ছিল তাহলে নতুন বছরের শুরুটা কি অন্যরকম ভাবে হতে পারে বা নতুন বছরে কি সেই জটিলতা কাটতে পারে সেই প্রশ্নগুলো শাহনা এই মুহূর্তে অত্যাধিক প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে কারণ জামিন মঞ্জুর করা তো হলোই না বরঞ্চ আদৌ হবে কি না আদৌ কারাগার মুক্তি হবে কিনা এটাও প্রশ্ন একেবারেই তাই এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি গত কয়েক মাস ধরে সেই আগস্ট মাসের পর থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে এবং গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উঠেছিল এই চিনময়কৃষ্ণ দাস প্রভুর বিরুদ্ধে এবং পর তাকে গ্রেফতার করা হয় ছাব্বিশে নভেম্বর থেকে কার্যত আমরা বলা যেতেই পারে যে এক মাসেরও বেশি সময় ধরে জেলবন্দি তিনি এবং নতুন বছরেও কার্যত হতাশ হতে হল শুধুমাত্র এপার বাংলার সনাতনীদেরই নয় এপার বাংলার সনাতনী থেকে শুরু করে গোটা বিশ্বে যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন তাদেরকেও কারণ আমরা দেখেছি একেবারে বছরের শেষেও আমরা দেখতে পেয়েছি তিথি যে সেখানেও কিন্তু রীতিমত প্রার্থনা হয়েছে কলকাতার ইস্কনে সে দেশের হিন্দুদের তারা যাতে ভালো থাকেন এবং চিন্ময় কৃষ্ণ দাসের জন্য কিন্তু তারপরেও কার্যত হতাশ হতে হলো সকলকেই গতকালের যোগ্যের ছবি গীতা পাঠ সমস্ত ছবি আপনাদেরকে দেখিয়েছে তারপর আজ শুনানি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু বছরের শেষ গত বছরের শেষ সময় থেকে অসুস্থ ছিলেন তার আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি শহর কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কলকাতা ইস্কনের মুখপাত্র রাধারমন দাস যখন তিনি শুনলেন যে জামিন করে দেওয়া হয়েছে কি জানাচ্ছেন তিনি এক সাধু সন্ন্যাসীকে যার জীবন একদম দেখবেন সেবার জন্য অর্পিত আছে ওকে ভাবে টার্গেট করে রাখা এটা ঠিক নয় কিন্তু একটা পজিটিভ দিক এটা আছে কি আজকে অ্যাটলিস্ট ওদের দশ এগারো জন যে লয়ার ছিল ওরা অ্যাপিয়ার হতে পারলো আপনাদের মাধ্যম থেকে আমি শুনছি কি ওরা এখন হাইকোর্টে যাবে আমরা এটাই আশা করি কি হাইকোর্টে যখন ওনার শুনানি হবে উনি বিচার পাবেন সেক্ষেত্রে তার এই বাংলাদেশ সরকার তারা বলছেন যে তারা একেবারে সেকুলারিজম মাথায় রেখে সব কিছু দিক দেখে তারা মানে এই আইনি প্রক্রিয়াগুলোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন অন্যদিকে বারংবার এই মানে জামিন নামঞ্জুর হয়ে যাওয়া এটা তো এর আগেও বহুবার হয়েছে এখনও তাই বাংলাদেশের সরকারের যে ভূমিকা সেটা নিয়ে কী বলবেন না আমরা সবাই গভর্নমেন্ট যারা আছে ওদের উপরে আমরা আমাদের পূর্ণ বিশ্বাস আছে এন্ট্রিম গভর্নমেন্ট ওখানকার ওরা কথাও বলছে সবাই যত সনাতনী গ্রুপ আছে কিন্তু অন গ্রাউন্ড শান্তি যতক্ষণ ফিরছে না আর যারা জেলে রয়েছে ওরা ন্যায় পাচ্ছে না তো একটু তো সবারই চিন্তা রয়েছে এটা নিয়ে আরও একটা কারণ নিশ্চয়ই তার কারণ আজকে সুপ্রিম কোর্ট থেকে আইনজীবী তিনি নিজে এসেছিলেন লড়ার জন্য অন্যদিকে চিন্ময়কৃষ্ণ কৃষ্ণ যিনি আইনজীবী ছিলেন উনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এরপরে আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী আসার পরেও জামিন মিলল না এটা কতটা আশা হতো এবং কি গ্রাউন্ডে জামিন না মানে না মেলার কারণ সেটা এখনও পর্যন্ত কি খবর পাচ্ছেন অ্যাকচুয়ালি আমাদেরকে দেখতে হবে কি অর্ডারটা ডিটেল অর্ডারটা কি আছে নিশ্চয়ই চিন্ময় প্রভু যারা লয়ার আছে আইনজীবীরা আছে ওটা অর্ডারটা স্টাডি করে ওরা নেক্সট স্টেপ নেবে আমি যত শুনেছি ওরা একবার যখন লোয়ার কোর্টে ডিসিশন হয়ে যায় তো ওরা হাই কোর্টে আপিল করতে পারে নিশ্চয়ই ওরা আপিল করবে আর আমরা খুব আশা করি কি হায়ার কোর্টে উনি ইতিমধ্যে রাধারমন দাস কলকাতা ইসকনের মুখপাত্র তার বক্তব্য আপনাদের শোনালাম এই মুহূর্তে ধর্মগুরু নহল কিশোর গোস্বামী আমাদের সঙ্গে রয়েছেন জিরো আওয়ারের অতিথি হিসেবে আপনাকে স্বাগত নহল কিশোর বাবু জিরো আওয়ার অনুষ্ঠানে আমি আপনার কাছে এই প্রশ্নই রাখতে চাই যে আমরা দেখেছি শুধুমাত্র ওপার বাংলায় নয় এপার বাংলাতেও গর্জে উঠেছিলেন সনাতন ধর্মাবলম্বীরা একেবারে বছর শেষের দিনেও প্রার্থনা ছিল যাতে ওপার বাংলার হিন্দুরা সুরক্ষিত থাকেন এবং তার পাশাপাশি শান্তি ফিরুক এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য প্রার্থনা হয়েছিল কিন্তু অবশেষে হতাশ হতে হলো নতুন বছরের দোসরা জানুয়ারি কারাগারেই থাকতে হলো সন্ন্যাসীকে কি বলবেন দেখুন এখানে হতাশ হওয়ার কিছু না আইনি প্রক্রিয়া অবশ্যই চলছে বা চলবে কিন্তু যেহেতু ওনার হয়ে কোনো অ্যাডভোকেটকে দাঁড়াতে দিচ্ছে না কোনো তারা দাঁড়াতে দিচ্ছে না এবার বিচারক যে কথাগুলো শুনবে সে যার জন্য বাংলাদেশে এখন যা পরিস্থিতি তাতে করে ওরা ভালো করে বুঝে গেছে যে চিন্ময় কৃষ্ণপ্রভু মুক্তি পেয়ে গেলে ওদের কিন্তু চুক্তি শেষ সেই কারণে ওরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে করে ভু কোনোভাবে জামিন না পায় আর এটা বলে রাখি আপনি জেনে রাখুন এই জানুয়ারি মাসের মধ্যেই চিনময় কৃষ্ণ জামিন হবে এবং নিঃশর্তে মুক্তি পেয়ে উনি ফিরে আসবে এটা চ্যালেঞ্জ করে বলছি খালি একটু সময় জানুয়ারি মাসে মুক্তি পাবে কিন্তু আপনি আপনি বলছেন চ্যালেঞ্জ করে বলার কথা বলছেন অর্থাৎ দেখুন বিচার ব্যবস্থার উপর আশা আমাদের সকলকেই রাখতে হবে কিন্তু লগল বাবু আমরা জানতে পারছি যে চট্টগ্রাম আদালতের তরফ থেকে এটা বলা হয়েছে বা চট্টগ্রাম আদালতের তরফ থেকে জানানো হয়েছে যে কারোর বিরুদ্ধে যদি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ থাকে তাহলে তার সাজা যাবজ্জীবন যদি কারোর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ থাকে সেক্ষেত্রে যেহেতু রাষ্ট্রদ্রোহিতার মামলাতেই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগেই চিন্ময় প্রসাদ প্রভুকে গ্রেফতার করা হলো তাই এর পরেও কি আশা সঞ্চার হবে ওপার বাংলার হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষজন তারা কোথাও একটা বুকে বল পাবে লড়ে যাওয়ার দেখুন ব্যাপারটা যদি রাষ্ট্রদ্রোহী কোনো মামলা ওনার ওনার সময় থেকে থাকে সেটা আইনি প্রক্রিয়া আইন তার ব্যবস্থা করবে প্রশাসন আছে আইন আছে আদালত আছে লয়ার আছে কিন্তু এটা বলে রাখি যে ওনাকে পরিষ্কার মিথ্যা ভাবে মিথ্যা প্ররোচনা করে ওনাকে মানে কোর্টে রাখা হয়েছে এবং কেস সাজানো হয়েছে যেগুলো উনি করেনি এবার সেটা অনেক ব্যক্তিগত ব্যাপার জানেন কি করেছেন না করেছেন যদি ওখানকার বিচারকরা বলে থাকে রাষ্ট্রদ্রোহিতা ব্যাপারে ওনাকে মানে জেলে করা হয়েছে তা বিচার প্রক্রিয়া কিন্তু আমি ওখানকার সনাতনী যারা আছে বাংলাদেশের তাদের প্রত্যেককে বলবো আপনারা নিয়াস হবেন না সত্যের জয় আছে ধর্মের জয় আছে সত্যের জয় ছিল থাকবে এতে কোনো সন্দেহ নেই তবে একটু তো তারা নিরাস হবে স্বাভাবিক কথা ব্যাপার যেহেতু তারিখ ছিল আমি ওনাদেরকে বলবো যা সনাতনী আছে আপনারা নিরাশ হবেন না ধৈর্য রাখুন ধৈর্যের বাদ ভাঙবেন না অবশ্যই সত্যের জয় আছে সত্য জয় ছিল সত্য যা থাকবেই থাকবে এবং সনাতনীদের জয় হবে কেউ এই জয়কে রুখতে পারবে না এটা নিশ্চিত শ্বর থেকে এখান থেকেই মনে হচ্ছে যে আমরা আয়না ঘরের কথা বন্দী করে রাখা হতো সেটাই আয়নাঘরের ডেসক্রিপশন এবং সেখান থেকে দাঁড়িয়ে কোথাও একটা অন্তর্বর্তী সরকার ইউনো সরকার তারাও কি সেই পথে হাঁটতে চলেছে কারণ জামাত ইসলামিয়া বা ইসলামী জামায়াত সহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীরা যে বাংলাদেশে লাফিয়ে বেড়াচ্ছে যে বাংলাদেশে আইএসআইএস এর পতাকা উঠছে সেই বাংলাদেশে চিন্ময় প্রসাদ প্রভু কারাবন্দি থাকতে হচ্ছে আর এতগুলো দিন দেখুন ব্যাপারটা হচ্ছে গিয়ে যদি বলেন বাংলাদেশে বর্তমান সরকার চলছে বাংলাদেশে কোনো গভর্নমেন্ট এখন চলছে না তার কারণ ওখানকার গভর্নমেন্ট চালাচ্ছে পাকিস্তান মদতে ওখানকার গভর্নমেন্ট চালাচ্ছে আপনার জালালরা জল্লাদরা মৌলবাদীরা এবং মৌল গুরুরা ওখানে প্লাস এদের মদত নিয়ে আজকে আমাদের ইউনিস বাবু বসে আছেন ওখানে কোনো গভর্নমেন্ট বলতে কিছু নেই যে যা বলছে যে যা করছে সম্পূর্ণ খেয়াল খুশি করে যাচ্ছে এবং যেটা বললেন আয়না ঘর এই আয়না ঘরটা অবশ্যই এটা সব ব্যাপার কিন্তু বিরোধী পক্ষ সে তাকে যেতেই হচ্ছে কিন্তু এটা এটা কোনো ফিউচার নয় আর আজকে ইউনিস বাবু ভালোভাবে বুঝেছেন ওনার কানে জল গেছে উনি খুব ভালো পরিষ্কার জেনে গেছেন যে যদি কোনো প্রকারে চিন্ময় কৃষ্ণ প্রভুকে একবার জামিনের ব্যবস্থা করে দেয়া হয় বা কোনোভাবে জামিন পেয়ে আসে তাহলে সর্বপ্রথম আমার দুর্গতি শেষ থাকবে না এই ভেবে নিয়ে যত প্রকারে মিথ্যা মামলা আছে যত প্রকারে প্ররোচনা আছে ওনার নামে দিয়ে ওনাকে কারাবন্দি করা হচ্ছে এটা কিন্তু একেবারে অনৈতিক অনুচিত এবং অমানবিকতা এবং বাংলাদেশের আমার বর্তমান মনে হচ্ছে ওখানকার আইনি ব্যবস্থা যারা রক্ষণাবেক্ষণা করছেন তাদের আমি অবগত করতে চাই তাদের মনে মানবতা হারিয়ে ফেলেছেন তাদের মনুষ্যত্ব জ্ঞানবোধ শেষ করে ফেলেছেন তাদের বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে ওখানকার বিচার ব্যবস্থা বলতে কিছু এখন নেই যার কারণে এইগুলো ঘটছে আমি আবারও আশ্বস্ত করতে চাই চ্যানেলের মাধ্যম দিয়ে যে সনাতনীদের যে আপনারা কোনোভাবে ভয়ভীত হবেন না কোনো আয়না ঘর নয় এটা রাজনৈতিক পরিচর্চা চলছে রাজনৈতিক চক্রান্ত চলছে তার কারণ ওরা সর্বদাই আমাদের সনাতনীদের ভয় পেয়েছে ওরা ওরা জানে সনাতনী সনাতনী ক্ষেপে গেলে গেলে রেগে ওদের অস্ত্র আছে আমাদের গদা আছে কারণে ওরা সনাতনীদেরকে জব্দ করার চেষ্টা করে যাচ্ছে তার কারণ চিন্ময় কৃষ্ণ প্রভুকে যত অপবাদ দিয়ে তারা গভীরভাবে সাজা দেওয়ার চেষ্টা করবে অত সহজেতা হবে না হয়তো তাকে জেলে বন্ধ করে রাখছে ঠিকই কিন্তু যতদিন পর্যন্ত চিনময় কৃষ্ণ প্রভুকে ভাবে তাকে থেকে মুক্তি না দেবে সমগ্র ভারতবাসী নয় বাংলাদেশ নয় নেপাল ভুটান সিকিম আমেরিকা থাইল্যান্ড নয় সমগ্র বিশ্বব্যাপী সমগ্র সনাতন ধর্ম অবলম্বীরা আমরা এক জায়গায় তার বৃহত্তর আন্দোলন করব বৃহত্তর ভাবে লড়াই করব যাতে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দেয়া দিতে হয় এখান থেকে আরো প্রশ্ন এর আগেও আমরা দেখেছি বহুবার এবং এখনো লাগাতার চলছে সনাতনদের উপর আক্রমণ হামলা এবং ক্রমাগত বিভিন্ন জায়গায় রংপুর থেকে শুরু করে নড়াইল বিভিন্ন জায়গা থেকে একই খবর উঠে আসছে হিন্দু নির্যাতনের খবর এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপরও নির্যাতন করা যাচ্ছে সেক্ষেত্রে dairi আজকের পর কি এই ধরনের ঘটনা আরো বাড়ার সম্ভাবনা কোথাও রয়েছে কি মনে করছেন দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে কি এটা সম্পূর্ণরূপে মানবতার পরিচয় ভুললেন তার কাউন্টার চা আমি একটু বল না যে ওদের ওদের না তো ধর্ম আছে না তো কোনো কর্ম আছে না তো মানবতা আছে না মনুষ্যত্ব আছে ওই ইউনিশের তরফে ইউনিসের গভর্নমেন্ট যারা বর্তমানে বসে আছেন ইউনিশ বাবুর যারা চামচা চামুন্ডা আলচা বেলচাক চামচি যারা আছে এরা এরা হচ্ছে পরিষ্কারভাবে একটাই শিখেছে যে এদেরকে খুন করো এবং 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 যা বলে ঘর বাড়ি পুড়িয়ে দাও এটা হচ্ছে শিক্ষা এটা সভ্যতা ভব্যতা ভদ্রতা নেই বাংলাদেশে যারা বর্তমানে কর্মকাণ্ডগুলো করছে তাদের শিক্ষায় পেয়েছে যে অপরের প্রতি আঘাত করা কিন্তু বন্ধু জেনে রাখো তোমাদের পরিবার বাবা মা আছে তোমাদের পরিবার পরিবার আছে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই এটা কিন্তু শেষ নয় আর আমি যারা এগুলো করছে যারা এই ধরনের অন্যায় করছে আমি তাদেরকেও বিনামূলক প্রার্থনা করব। যে আইনি ভাবে কাজ করতে দিন যদি আইনের মাধ্যমে কিছু করতে হয় আপনারা করুন কিন্তু এইভাবে কারুর প্রতি আপনারা অত্যাচার করবেন না প্রত্যেকেরই মা বোন আছে প্রত্যেকেরই পরিবার আছে প্রত্যেকেরই পরিজন আছে প্রত্যেকে আত্মীয় বন্ধু বান্ধব আছে আপনারা এভাবে মানুষকে হত্যা করতে পারার অধিকার আপনার নেই আপনারা জোর ভাবে করছেন কিন্তু এটা পরিষ্কার জেনে রেখে দিন আপনারা যেভাবে অত্যাচার করছেন যেভাবে অত্যাচারিত করাচ্ছেন সনাতনীদের পক্ষে আপনাদের কিন্তু আগামীতে দুর্দিন ভয়ঙ্কর এগিয়ে আসছে আপনারা কিন্তু দেখতে পারবেন শেষে কিচ্ছু হবে না এই যে মোহাম্মদ ইউনুস উনি চোরের মতো পালিয়ে যাবে আর কান্ড খটিয়ে দেবে আর যারা করছে এগুলো তারাই এসে বলবে কি আমাদের ক্ষমা করুন আমাদের কেস মুকুব করুন আমরা ভুল করেছি এই ইউনুস দ্বারা সত্যি সরাসরি ইউনুস দ্বারা পরিচালিতই এই অন্তর্বর্তী সরকার নাকি ইউনুস বোরে নাকি ইউনুস বোরে মাত্র অন্য কোন রাজনৈতিক বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল বা আমি আসবো না বলবো আমি অবশ্যই আপনার কাছে আসবো আপনার কথাই শুনবো কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে চন্ময় কৃষ্ণ দাস প্রভু আরো কতদিন তাদেরকে কারাবন্দী থাকতে হবে তাকে সহ অন্যান্য বহু সন্ত মহারাজ যাদেরকে মিথ্যে মামলার অভিযোগে গ্রেফতার করা হয়েছে বলেই জানা যাচ্ছে সেই আপডেট আমাদের কাছে এই মুহূর্তে না থাকলেও যা পরিস্থিতি তাতে আপাতত কারাগারেই থাকছেন সন্ন্যাসী আমরা এই আলোচনা নিয়ে আসবো সাহানা তবে একটা ছোট্ট বিরতির সময় হয়েছে তাই বিরতির পর ফিরছি জিরো অরের আলোচনার সঙ্গে থাকুন আবরণ আসছে পাটনা শহর শিলিগুড়িতে ট্রেন্ডি ডিজাইন এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি দশ থেকে বারোই জানুয়ারি সৌভাগ্য প্যালেস ব্যাংকুয়েট হলে ঠিকানা এক উধম সিং সরণি পাঞ্জাবি পাড়া শিলিগুড়ি আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিয়ে মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত খাদ্য মেলা চেটেপুটে পুটে মেলা চলবে নয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি দু পঁচিশ স্থান সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্ক শিয়ালদা খোলা থাকবে প্রতিদিন বেলা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত নিউজ চ্যানেল পার্টনার কালকাতা নিউজ গন্ধ রং ও খাটি ঝাঁচ এভরিডে রান্নায় আপন স্বাদ এভরিডে স্পাইসেস হান্ড্রেড টেস্ট এভরিডে স্পাইসেস বেস্ট শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে দশ শতাংশ ছাড় এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক পুরুষদের ব্লেজার এছাড়াও পাচ্ছেন জয়পুরী রাজাই দোহার ব্লাঙ্কেট অফারটি সীমিত সময়ের জন্য তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন লাল বাবা রাইস স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে ফিরেলাম এলাম বিরতির পর তিথি যেমনটা আমরা বলছিলাম যে ওপার বাংলার আজ কিন্তু এপার বাংলাতেও পড়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি প্রতিবাদ রাস্তায় নেমেছেন বহু মানুষ এবং কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম তিনিও কিন্তু এ প্রসঙ্গে ইতিমধ্যে মুখ খুলেছেন তিনি বলছেন ভারত সরকারের পাশে থাকা উচিত পাশাপাশি বলছেন মানবাধিকার লঙ্ঘন হলে পাশে কিন্তু সেক্ষেত্রে থাকা উচিত আর কি কি বলছেন ফিরহাদ হাকিম শোনাবো আপনাদের আমার মনে হয় যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে পজিটিভ স্টেপ নেওয়া উচিত এবং প্রার্থনা করি যে যারা নির্দোষ তাদের এইভাবে যাতে শাস্তি না হয় আর যখন মানবাধিকার লঙ্ঘন হয় তখন পাশের সরকারকে তার সেখানে হস্তক্ষেপ করা উচিত অর্থাৎ ফিরাদ হাকিম তিনি ভারত সরকারের পজিটিভ স্টেটমেন্টের জন্য অপেক্ষা করছেন সে কথাও তিনি জানালেন এবং এই মুহূর্তে আমি আবারও নবল কিশোর বাবুর কাছে যাওয়ার চেষ্টা করব নবল কিশোর বাবু যে কথা আপনি বলতে যাচ্ছেন এবং আমার যা প্রশ্ন ছিল যে এই অন্তর্বর্তী সরকার তাকে মাথা হিসেবে মোহাম্মদ ইউনুসি চালান নাকি বিএনপি সহ ইসলামী জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক দল যেগুলি রয়েছে যে জঙ্গি গোষ্ঠীগুলোর বারবারন্ত এই মুহূর্তে ওপার বাংলায় যারা শেখ হাসিনাকে দেশ ছাড়া করে গণ অভ্যুত্থানের সাথ নিয়েছিলেন নানানভাবে তাদের মস্তিষ্ক প্রসূত সরকার চলে তার বোরে মাত্র মোহাম্মদ ইউনুস যার নানান রকম কারিগরি সব এই মুহূর্তে সামনে চলে আসছে যখন একদমই মানে এই জামিন নামঞ্জুর করে দেওয়ার ঘটনা চিন্ময় পৃষ্ঠ দাস প্রভুর দেখুন আপনারা দেখেছেন জমিতে চাষ করে বলদ গরু দেখেছেন তো বলদ গরু যদি চাষ করে ওই যেমন সে চাষি বলে এই ডানে যাও এই বাই যাও এই পরি চাবুক মারো তো আজকে বাংলাদেশে সে আস্ত একটা গোটা বলদ গরু হয়ে গেছে মোহাম্মদ ইউনুস তাকে পাকিস্তান বলছে ইউনুস এইভাবে চলবে এইভাবে চলছে জামাত বলছে সাহেব এইভাবে করবেন এইভাবে করছে বলছে এইভাবে করবেন এইভাবে করবেন উগ্রবাদী এইভাবে এইভাবে করবে করবে ইউনুস তার কারণ ওনার ব্যক্তিগত কোনো কিচ্ছু নেই উনি নামেই একজন অর্থনীতিবিদ উনি নামেই একজন কি বলে পুরস্কার প্রাপ্ত নোবেল পুরস্কার প্রাপ্ত আদার্স ওনার নিজস্ব কোনো কোয়ালিটি নেই ওনার কোয়ালিটি এখন চালাচ্ছে কে পাকিস্তান ওনার কোয়ালিটি চালাচ্ছে জামাতরা ওনার কোয়ালিটি চালাচ্ছে বিএনপিরা ওনার কোয়ালিটিকে মেনটেন করছে ওখানকার উগ্রবাদী মানুষরা যার ফলে ওনার কিচ্ছু করার ক্ষমতা নেই উনি কাঠে পুতুলে বসে আছে আর একেবারে বলদ গরু হয়ে বাঁদরে হাসি হাসে মিচকি মিচকি আর বাঁদরে যেমন হাসি মুখটা বেঁকিয়ে এরা বাঁদরে হাসি হাসছে আর কাজ করছে ওনার কি নেই এখন উনি জিরো আমি তো বলছি আপনাকে জেনে রাখুন খুব শিগগিরই ম্যাডাম খুব শিগগিরই মোহাম্মদ ইউনুস হাত তুলে কোথায় লুকোবে কোথায় পালাবে কোথায় ডুববে সেই পরিস্থিতি খুঁজে বেরাবে আর এটাও জেনে রাখুন যে ইউনুস বাবু আগামীতে কোথাও ছেড়ে যেতে পারবে না চেষ্টা করলেও ও যারে যাদের উনি কথা বলছেন যাদের নিয়ে কথা বলছেন যাদের নিয়ে লড়ছেন যাদের সহযোগিতা এত বড় পাওয়ার দেখাচ্ছেন তারাই ওনাকে একদিন যোগ্য শাস্তি দেবে একেবারে এবং এখান থেকে নবল কিশোর একটি প্রশ্ন কিছুক্ষণ আগে আমার সহকর্মী তিথি যে প্রসঙ্গ উত্থাপন করেছিল যে আমরা দেখেছি আইসিস এর পতাকা উঠছে বাংলাদেশের মাটিতে এবং পর্দা প্রথার বাজারে মহিলাদের যেতে হলে যেতে গেলে সেক্ষেত্রে পর্দা প্রথার কথা বলা হচ্ছে কোন একটা জায়গায় গিয়ে যেন মনে হচ্ছে বাংলাদেশ হাজার বছর একশো বছর নয় হাজার বছর পিছিয়ে গেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে সরকারি বিল্ডিং র্যানসেক করা হচ্ছে কখন আমরা দেখতে পাচ্ছি উড়িয়ে দেওয়া হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের কার্যালয়ে সেক্ষেত্রে তারই শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে আটকে রাখা রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এটাকে শুধুমাত্র একটা রাজনৈতিক অভিসন্ধি এবং পুরোটাই বিচারের নামে প্রহসন বলে মনে করছেন দেখুন এটা সম্পূর্ণ কেবল চিন্ময় কৃষ্ণ প্রভু হচ্ছে ইস্যু আর কিচ্ছু নয় এটা সম্পূর্ণরা চাইছে আমার যে ধারণা যে মানুষের মৌলিক অধিকারটা ওরা কেড়ে নিতে চাইছে এক দু নম্বর হচ্ছে গিয়ে ওরা চাইছে ওখানকার যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন আমাদের শেখ হাসিনা হুম তার যে পার্টি আওয়ামী লীগ এবং ওনার সমর্থনে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটি দলকে সমাপ্ত করতে চাইছে ওরা চাইছে আবার সেই খালেদা জিয়ার মতন আমরা এখানে সরকার গঠন করব অর্থাৎ আওয়ামী লীগের সমর্থনে আওয়ামী লীগের যত শাখা পোশাখা দল যা কিছু আছে সকলকে সমাপ্ত করে দিয়ে আমরা পুনরায় আবার এই জল্লাদের সরকার তৈরি করব সেটা প্ল্যান করছে এবং এখানে পরিপূর্ণভাবে একটা রাজনৈতিক পরিসংখ্যা রাজনৈতিক পরিভাষা রাজনৈতিক চরিত্র চরিতামৃত এখানে চলছে এতে কোনো সন্দেহ নেই কৃষ্ণ প্রভুকে সম্মুখে রেখে ওরা এইগুলোকে তুলে ধরে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অতি ভয়ঙ্কর একটা মানে আগুন জ্বালানোর চেষ্টা করে যাচ্ছে যেটাকে বাংলাদেশে সমাপ্ত হয়ে যায় কিন্তু আমি বারবার করে যে কথা আমাদের এই বললেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মেয়র ফিরাদ হাকিম সাহেব ওনার কথা আমি সম্মান দিয়ে বলি যে উল ঠিক বলেছেন যে ভারত সরকারকে এর জন্য ব্যবস্থা নেওয়া উচিত আমিও একজন ভারতীয় নাগরিক হিসেবে আমাদের ভারত সরকারের কাছে বিনম্র প্রার্থনা করব যে আপনারা অবিলম্বে আপনাদের যে আইনি প্রক্রিয়া হোক আপনাদের কি করতে হবে কি করা প্রয়োজন সেটাকে ব্যবস্থা নিয়ে অবশ্যই আপনাদের বাংলাদেশের সংখ্যালঘু যা ভাই বোন আমরা আছি সনাতনী যারা ভাই বোন আমরা আছি প্রত্যেকের পাশে দাঁড়িয়ে পূর্ণ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে যাতে তাদের কোনো প্রকারে মনোবল ভেঙে না যায় এবং তাই সেই ক্ষেত্রে হিন্দু সনাতনীদের বিশেষ করে ওপার বাংলায় যারা সরাসরি তা ফেস করছে তাদের মনোবল চাঙ্গা করাও এখন একটা গুরুত্বপূর্ণ দিক এবং আপনাদের কাছেও একটা বিরাট চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ আপনারা কি করে অ্যাকসেপ্ট করতেই হবে কিছু করার নেই কারণ সেই পরিস্থিতিতে এপার বাংলা থেকে হলেও ওপার বাংলার হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষদের অক্সিজেন জোগাতে হবে তাই আজকের আলোচনা যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে নবলকিশোর বাবু অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং এখান একাধিক প্রশ্ন তো উঠছে এবং আজকের ঘটনার পর সেদেশের কি পরিস্থিতি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে তবে সময়ের কাছে আমরা সকলেই দায়বদ্ধ এবং জিরো আওয়ারের সময় আজ এখানেই শেষ হচ্ছে তবে দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে হিমালয়ের কোলে মেঘ কুয়াশায় ঢাকা এক মনোরম চা বাগান উৎপাদন হয় সেখানে এক অনন্য অর্গানিক গ্রিন টি গভীর অরণ্য থেকে সংগ্রহ করা শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় এক অপূর্ব সংমিশ্রণ মাকাইবাড়ি অর্গানিক গ্রিন টি স্বাদে ও অতুলনীয় আবরণ আসছে আপনার শহর শিলিগুড়িতে ট্রেন্ডি ডিজাইন এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি 10 থেকে ১২ জানুয়ারি সৌভাগ্য প্যালেস ব্যাংকুয়েট হলে ঠিকানা এক উধম সিং সরণি পাঞ্জাবি পাড়া শিলিগুড়ি আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিয়ে মনে রেখো বড় স্বাদে করা চাই আয়োজন এভরিডে স্পাইসেস হান্ড্রেড পার্সেন্ট টেস্ট এভরিডে স্পাইসেস বেস্ট ব্র্যান্ডেড গানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণি ইউর হিয়ারিং এইড স্পেশালিস্ট শ্রবণি শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে দশ শতাংশ ছাড় এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক পুরুষদের ব্লেজার এছাড়াও পাচ্ছেন জয়পুরী রাজাই দোহার ব্লাঙ্কেট অফারটি সীমিত সময়ের জন্য তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে আবরন রঙিন প্রতিদিন লাল বাবা রাইস স্বাদ ও স্বাস্থ্য একসাথে শুধুমাত্র লাল বাই অরেঞ্জেস বিলাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে নিউ ইয়র্কের নাইট ক্লাবে গুলিবিদ্ধ এগারো জন আজামো নাইট ক্লাবে গোলাগুলির ঘটনায় চাঞ্চল্য আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে চলছে চিকিৎসা বছরের প্রথম দিনেই খালি হলো মায়ের কোল স্কুল বাস উল্টে মৃত্যু কিশোরের গোটা ঘটনার তদন্তে কেরলের পুলিশ বছরের শুরুতে মিছিল বন্দুকবাজের হামলায় আমেরিকায় বইল রক্তগঙ্গা আমেরিকার নিউ অর্লিন্সের বার্বন স্ট্রিটে গুলি চালিয়ে হত্যা করা হয় দশজনকে আজ শপথ নেবেন আরিফ মোহাম্মদ খান বিহারের রাজ্যপাল হিসেবে শপথ